Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম কুণ্ডরিকাক্ষ ওম হংস হসায় বিদ্যন্নে পরমাংস ধীমহি তন্ন হংস প্রচোদয়াৎ। ওম নমো হিরণ্যবাহরে।
এটা সম্ভব নয়। চন্দ্র ছাড়া এই বিয়ে হতে পারে না। আমরা এই ব্যাপারে রাজি নই।
তবে আমিও আপনাকে জানিয়ে দিচ্ছি যে আমরাও এই বিয়েতে কোনোভাবেই রাজি নই। আপনাদের সকলকে এই কথাটা শেষবারের মতো বলছি, আপনারা যদি চান যে এই বিয়েটা ভালোভাবে হয়ে যাক, তবে ওই ছেলেকে এই মুহূর্তেই বাড়ি ছেড়ে যেতে হবে।
কৃষ্ণ, আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত। নিজের ছেলের খুশির জন্য আমি চন্দুর সাথে এটা কি করে, এবার তোকেই গিয়ে এটা বলতে হবে।
একদমই না। অরবিন্দর বিয়ে হতে দেখার ইচ্ছে আমাদের সবার থেকে বেশি চন্দ্রুর ছিল, তাই আমি ওকে এখান থেকে বেরিয়ে যেতে বলতে পারবো না। তোমরা আমাকে ক্ষমা করে দিও।
আমি চলে যাচ্ছি।
তুই যাবি না। যে যা বলার বলুক, তুই যাবি না। তার থেকে এটাই ভালো হবে যে আজকে অরবিন্দর বিয়েই না হোক।
আমি তোকে সেদিন বলেছিলাম সে কথাগুলোই বলছিস এখন। এসব কথা বলার দরকার নেই। আমার বন্ধু অরবিন্দ, বাবা, মা সবার সম্মান রক্ষা করার দায়িত্ব আমার। তাই আমার এখান থেকে চলে যাওয়াটাই ভালো হবে। হ্যাঁ, কিন্তু অরবিন্দ যেন এ বিষয়ে জানতে না পারে। যদি বলতেই হয় তাহলে বলিস যে আমি একাই চলে গেছি এখান থেকে। আমাকে কথা দে, যাই হয়ে যাক তুই অরবিন্দকে সত্যিটা বলবি না, কথা দে।
না চন্দ্রু, না।
নিজের বন্ধুর বিয়েটা দেখার জন্য তুমি খুব এক্সাইটেড ছিলে না? এটা আমি তোমায় প্রথম শাস্তি দিলাম। তুমি যতই পালানোর চেষ্টা করো, আমি তোমায় ছাড়ব না।
ওম হংস হসায় বিদ্যান্নে পরমাংস ধীমহি তন্ন হংস প্রচোদয়াৎ। ওম নমো হিরণ্যবাহরে।
ও যে বাহানাই করুক না কেন, তোর ওকে যেতে দেওয়া ঠিক হয়নি। তুই ওকে আটকাতে পারছিলি না, অন্তত আমাকে এসে তো বলতে পারতিস। এই, আমাকে সত্যি করে বল, ও কি নিজের ইচ্ছে এই বিয়েতে সম্মতি জানিয়েছিল, নাকি কারোর চাপে পড়ে হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছিল? আমার মা বাবা কি ওর ওপরে কোনো জোর করেছিল?
না, ওনারা কিছুই বলেনি ওকে।
তাহলে কে তাহলে কে ওকে এটা বলতে বাধ্য করেছিল?
আমি আমি ওকে বলেছিলাম তুই পদ্মিনীকে খুব ভালোবাসিস, সেই জন্য ও এই বিয়েতে রাজি হয়েছিল।
কিন্তু তুই এটা কেন করলি?
কারণ যদি এই বিয়ে না হতো তাহলে তোর পরিবার চন্দ্রকে খুব ঘৃণা করত, আর যদি ওই বাড়ি ছেড়ে চলে যেত তাহলে আমাদের অমৃতা ওর জন্য খুবই কষ্ট পেত। অরবিন্দ, আমার কাছে আর কোনো রাস্তা ছিল না রে, সেই জন্যে আমায় চন্দ্রকে মিথ্যে কথা বলতে হয়েছিল।
আমি জানতে পেরেছি তুমি কোন পরিকল্পনা নিয়ে আমাকে বিয়ে করেছো, কিন্তু বিয়ের আড়ালে তুমি আমাকে দিয়ে যা করাতে চাও আমি করব না। আরে তুমি কি করবে? পৃথিবীর কেউই আমাকে আর চন্দ্রকে আলাদা করতে পারবে না। যদি ও এসে বলে তাহলেই তোমাকে আমি আমার স্ত্রী মানব। তোমার স্ত্রী হওয়ার জন্য আমার তোমার বন্ধুর স্ট্যাম্পের কোনো দরকার নেই। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে পদ্মিনী। তার মানে তুমি কি চিঠির পেছনে তাহলে তোমারই হাত ছিল?
ছাড়ো আমায়, ছাড়ো আমায়! তোমার এত সাহস কি করে হলো? মা, মা, ছাড়ো আমায়!
বাবা জীবন, কি হচ্ছে এসব?
সব সমস্যার মূল এই মেয়েটাই। এই দেখুন, এই চিঠি পাঠাতো। আমার আর পদ্মিনীর সম্পর্ক নষ্ট করার জন্য। একবার পড়ে দেখুন ও কি কি লিখেছে। এই হলো সেই মেয়ে যে তোমার নাম করে আমাকে চিঠি পাঠাতো, আর আমার ভুল ধারণা হতে থাকে। তোমার আশীর্বাদের পরেও আমি একটা চিঠি পেয়েছিলাম, সেই কারণের জন্যই আমি তোমার বেডরুমের ভেতরে ঢুকেছিলাম। সেই চিঠি ও আমাকে পাঠিয়েছিল।
চুপ করে আছো কেন? ধরা পড়ে গিয়ে মুখে তালা লেগে গেছে? উত্তর দাও, সবাইকে বলো সত্যিটা কি।
হ্যাঁ, আমি করেছি, আর এই জন্য করেছি যাতে আমি তোমাদের উপর বদলা নিতে পারি, বুঝেছ? আমি এই বাড়িতে জন্ম নিয়েছি, কিন্তু এই বাড়িতে আমার কি সম্মান? সবার জন্য তো ওই মহারানী, তাই না? তুমি আগে কাকে দেখেছো? আমাকে দেখার পর আমাকে ভালোবাসোনি, আর তারপর ও আসার পরে ওর পেছনে পড়ে গেলে। একজন পেন্টার আমার ভালোবাসাকে স্বীকৃতি দেয়নি, তাই জন্য আমি রাগ করে এসব করেছি।
এসব কি বলছিস তুই অসভ্য মেয়ে? আজকে তোকে শেষ করে ফেলবো।
আরে ছাড় ছাড়, মারছিস কেন? আরে ছাড়, ছেড়ে দে, ছাড়তে বললাম তো তোকে।
ছেড়ে দাও ওকে, মেরেই ফেলবো। ছেড়ে দাও ওকে। ও পদ্মিনীর সঙ্গে যেটা করেছে তাতে ওর বাঁচার অধিকার নেই। এই অসভ্য মেয়েটা আমার মেয়ে, ওর শাস্তি তো আমার পাওয়া উচিত।
চুপ কর, ওর গায়ে হাত তুলবি না। আরে ছোট একটা মেয়ে ভুল করে ফেলেছে, কি এমন আকাশ ভেঙে পড়লো যে মেরেই চলেছিস? অভিরানী, গিয়ে ওদের দুজনকে সরি বলো।
তুমি ওর সঙ্গে এত ভালোভাবে কথা বলছো কেন? ছেড়ে দাও, যা গিয়ে ক্ষমা চাও ওর কাছে।
আরে।
এর কোনো দরকার নেই আঙ্কেল, এখন আর ক্ষমা চেয়ে কি লাভ? সেদিন যখন আমাকে সবার সামনে অপমান করা হচ্ছিল তখনও তো তুই সত্যিটা বলতে পারতিস। আমার জন্য বলছি না, অন্তত আমাদের পরিবারের সম্মান আর মর্যাদাটা বাঁচানোর জন্য। ছি! আমার বোন যা যা করেছে তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
ক্ষমা তো আমার চাওয়া উচিত। চিঠির ওপর ভিত্তি করে তোমার জীবন শেষ করে ফেললাম আমি, আর বাধ্য হয়ে তোমাকে আমার স্ত্রী হতে হলো পদ্মিনী। কিন্তু আমি চাই না এই বিয়েটা তোমার উপর বোঝা হয়ে যাক। তাই যদি তুমি আমাকে পছন্দ না করো, আমার সঙ্গে থাকতে না চাও, আমাকে শুধু একবার শুধু একবার বলে দাও, আমি এখান থেকে চুপচাপ চলে যাব। অথবা যদি আমার সঙ্গে থেকে আমার উপরে বদলা নিতে চাও, তাহলে তাতেও আমার কোনো অসুবিধে নেই। শুধু একটাই অনুরোধ আছে, যে বদলা শুধু আমার উপরে নেবে, আমার বন্ধু চন্দ্রুর ওপরে নয়। ও বেচারা তো তোমার কোনো ক্ষতিই করেনি। ও তোমাকে কথা এই কারণেই শুনিয়েছিল কারণ ওর মনে হয়েছিল ওর প্রিয় বন্ধুকে তুমি ঠকাচ্ছ। তাই ওর ওপরে তুমি রাগ করো না।
শুধু চন্দ্রই নয়, এখন আর নিজের বোনের ওপরেও আমার একটুও রাগ হচ্ছে না। যদি ওরা এরকম না করত তাহলে তোমার মতো মানুষের সাথে আমার কখনো বিয়ে হতো না, তাই না? আমাদের এক্ষুনি তোমার বাড়িতে যাওয়া উচিত। তোমার বন্ধু চন্দ্রুর সাথে আমি যা করেছি ভুল করেছি, আমি ওর কাছে ক্ষমা চাইব অরবিন্দ।
পদ্মিনী, যা কিছু তুমি আমাকে এক্ষুনি বললে না, এই সব কিছু শুনে আমার থেকে বেশি চন্দ্র খুশি হবে।
এসো পদ্মিনী।
চন্দ্র, আমি তোমার কাছে।
না, তুমি যা বলেছ সব ঠিক আছে। প্রার্থনা করছি যা কিছু আমি দেখছি সব যেন সত্যি হয়।
ওকে ওকে ওকে, তোমাদের প্রবলেম তো সলভ হয়ে গেছে। এবার অমৃতার কথাও একটু ভাব। যেদিন থেকে আমি ফিরে এসেছি ওর থেকে পালিয়ে বেড়াচ্ছি। যদি একবার ও আমায় দেখে ফেলে আমার উপরে স্কুটার চালিয়ে দেবে। হয় তুই ওর কাছ থেকে স্কুটার কেড়ে নে, আর না হলে চন্দ্রুর সঙ্গে ওর বিয়ে দিয়ে দে।
এই কিসব বলছিস?
এই একদম ঠিক বলছে ও। তোর বিয়েতে আমরা আর দেরি করতে পারবো না।
হুম,
কৃষ্ণ, বাড়ির লোকেদের কিভাবে পটাবি সেটা তুই দেখে নে ভাই।
বাড়ির লোককে তো আমি পটিয়ে ফেলবো, তবে ওই পিসমশার একটা ব্যবস্থা তো করতেই হবে। আমি করে নেবো, টেনশন নিস না।
আরে এত চিৎকার করছিস কেন?
Sorry sorry sorry,
না না ঠিক আছে, তুই মার না, মার।
দাদার সঙ্গে অভদ্র ব্যবহার করছিস?
চিৎকার কর, চিৎকার কর। হ্যাঁ, আরে কি করছিস? আরে কি হচ্ছে কি? ছেড়ে দে, মারিস না। আরে মারিস না বলছি, কি করছিস?
ছাড়বো না, ছাড়বো না ওকে আমি।
এই ছেড়ে দে বলছি।
এই হাত ছাড়, হাত ছাড়, ছাড়বো না।
আরে কেন করছিস এসব? আরে আরে কি করছিস কি?
আরে কি হয়েছে তোর?
শান্ত হ।
সময় ওকে এরকম মারিস কেন?
ঠাকুমা, তুমি জানো ও কি বলেছে? নিজের ভাইয়ের সম্মান বিক্রি করে দিচ্ছে, আর তোমারও বলছে পদ্মিনী নাকি বড় লোকের মেয়ে, ও ধনী, সেই জন্য আমি নাকি পয়সার লোভে সম্পত্তি হাতানোর জন্য ওকে বিয়ে করেছি। আঙ্কেল, পদ্মিনী যদি গরিব হতো সবাই বিয়ের জন্য মেনে নিলেও তুমি কিছুতেই রাজি হতে না, কারণ তুমি এক নম্বরের লোভী।
এই।
আরে এরকম এ বলছিল আঙ্কেল। হ্যাঁ
হ্যাঁ ঠিকই তো, ও কি ভুল বলেছে এটা বল। তুই পদ্মিনীকে এই জন্যই বিয়ে করেছিস কারণ পদ্মিনী হলো বড় লোকের মেয়ে। হ্যাঁ, গরিবের মেয়েকে কেন ভালোবাসিস নি? সেই সময় কোথায় ছিল তোর ভালোবাসা? ও বড় লোকের মেয়েকে পছন্দ করেছে, তাই তুমি ওর বিয়েতে রাজি হয়েছো, আর এমন দেখাচ্ছ যেন অনেক বড় উপকার করেছো। এখন সবাই উদ্দেশ্য নিয়ে চলে।
এই, যা খুশি বলে যাচ্ছিস তুই। তোর বাড়ির লোকজন হয়তো ওই রকম, এখানে ওই রকম কেউ নেই।
শুনলি? এটা ওকে ভালো করে বোঝাও তো।
মা অমৃতা, তুই আমাদের ব্যাপারে এরকম ভাবিস? তুইও যদি কোনো গরিব ঘরের ছেলেকে ভালোবাসতিস তাহলেও আমরা এটাই করতাম।
এই, চোরের মতন চোখ মারছিস কেন?
চোখে ময়লা পড়েছে।
এই অমৃতা, যদি তুই রাস্তায় কোনো ভিখিরিকে দেখিস আর যদি এসে বলিস যে ওকে ভালোবেসেছিস, তাহলে ওর হাত থেকে বাটি ছিনিয়ে তোর সঙ্গে আমরা ওর বিয়ে দিয়ে দেব।
আরে দারুণ বলেছেন পিসমশাই, আপনি প্রমাণ করে দিয়েছেন যে আপনি মহান। এখনো তো আসল কথাটাই বলা হয়নি।
তাহলে বল না।
অমৃতা, তুই এখন সবার কথা শুনে নিয়েছিস, এবার তুই তোর মনের কথাটা বলে ফেল। এতে ভয় পাওয়ার কি আছে? সবাইকে বলে দে যে তুই চন্দ্রকে ভালোবাসিস।
হ্যাঁ? হ্যাঁ?
আরে একজন অনাথের সাথে আমরা আমাদের মেয়ের বিয়ে কি করে দেব?
হ্যাঁ মা, এই বিয়ে কখনোই হতে পারে না।
কেন হতে পারে না এই বিয়ে? এক্ষুনি আপনি বললেন ও যদি কোনো ভিখারিকে ভালোবাসতো তা ওর সঙ্গে আপনি বিয়ে দিয়ে দিতেন।
আরে আমি কি করে জানবো যে তোমরা এটাকেই সঠিক বলে ধরে নেবে? আরে এসব হলো গিয়ে কথার কথা।
হুম, খালি বড় বড় কথা।
দারুণ ব্যাপার কৃষ্ণ, তুমি তো দাদাকে একদম ফাঁসিয়ে দিয়েছো। গ্রেট। বলো তো এইসব আইডিয়া তোমার কোত্থেকে আসে? যদি তুমি একটা উকিল হতে না, তাহলে কোনো কেস তুমি হারতেই না।
মজাটা বন্ধ হোক, এটা আমাদের মেয়ের জীবনের প্রশ্ন।
দেখো দাদা, ও যদি ওকে ভালোবাসে তবে আমরা কেন বারণ করব? চন্দ্র খুব ভালো ছেলে, আনন্দের সঙ্গে ওর বিয়ে দেব। আরে দেখো সবাই লজ্জা পেয়ে কিরকম পালাচ্ছে। আমরা একটা ভালো লগ্ন দেখে বিয়ের দিনক্ষণ ঠিক করে ফেলছি।
ইয়ে
না, এই বিয়েটা হতে পারে না। হ্যাঁ, শুধু এই জন্যই যে মামা অরবিন্দর বিয়ের জন্য হ্যাঁ বললো আর তোমরা রাজি হয়ে গেলে। হ্যাঁ, মা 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 ওই মা, ছোটবেলা থেকে তুমি আমাকে বারবার অমৃতার কথা বলে বলে আমার মনে ওর জন্য জায়গা করে দিয়েছিলে, আর এখন হঠাৎ করে ওই গাধাটার সাথে বিয়েতে রাজি হয়ে গেলে। আমি কি এখন চুপচাপ বসে থাকবো?
এই বোকার মতো কথা বলিস না, তুই অরবিন্দের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে বিয়ে করবি? এই যে চুপ করো, জ্বলন্ত আগুনে আর ঘি ঢালার মতন বোকামি করো না।
চুপ করো তুমি। আমি জানি যে এরপরে আমাকে কি করতে হবে।
অমৃতা, এটা আমায় দিয়ে দাও, আমি করে দিচ্ছি।
না দিদি, আমি করে নেব।
আমি বলছি তো, তুমি বাইরে গিয়ে দেখো, এটা আমায় দিয়ে দাও।
আরে দিদি, আমি করে নেব।
আমি বললাম তো তোমায়, যাও এখান থেকে, এটা আমায় দাও।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যাও। অমৃতা, তোমার দাদা আর কৃষ্ণমূর্তি মিলে পিসি, পিসেমশাই, ঠাকুমার সবাইকে তোমার বিয়ের জন্য রাজি করিয়ে ফেললো। কি বলো, ওনাদের কি চন্দ্রকে তোমার জন্য পছন্দ ছিল না? কার? গৌতমের সাথে?
হ্যাঁ দিদি।
তুমি গিয়ে নিজের কাজ করো, আমি নিয়ে আসছি, যাও।
আমার সাথে বিয়ে করার থেকে ভালো তুমি এক্ষুনি বলে না যে এর থেকে আগুনে পুড়ে মরা ভালো।
কি হলো অমৃতা? অমৃতা,
দিদি, আরে বাঁচাও, কেউ আছেন?
আরে বাঁচাও, কেউ আছে?
বাঁচান!
বাঁচাও!
অমৃতা, অমৃতা,
আরে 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 এই আগুন লাগলো কি করে?
আরে অমৃতা, কি হয়েছে?
জল ঢালো ওর উপর।
জল নিয়ে আসি। কি হচ্ছে?
আরে ও ও হ্যাঁ, কম্বল দে।
কি হলো? অমৃতা, তুমি ঠিক আছো তো?
অমৃতা, মা তুই ঠিক আছিস?
আমার সোনা, তুই ঠিক আছিস তো? কাঁদিস না বাবা, কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে, কাঁদিস না।
আমি তো অবাক হয়ে যাচ্ছি, তোর কাপড়ের আঁচলে আগুনটা লাগলো কি করে?
আমি জানি না কি করে লাগলো আগুন।
আরে তোমরা এখানে বসে কি করছো? চলো তাড়াতাড়ি অমৃতাকে হসপিটালে নিয়ে যাই, চলো তাড়াতাড়ি।
এক মিনিট দাঁড়াও।
হ্যাঁ,
অমৃতা, জানলার পেছনে কেউ এসেছিল? তুমি এখানে একা ছিলে, বলো কে এসেছিল? দেখেছো তুমি?
দাদা, আমি তো বাইরে কাজ করছিলাম।
মূর্খ অপদার্থ কোথাকার, রান্নাঘরে কাজ না করে তোরা বাইরে কোথায় গেছিলি?
আমরা তো এখানেই ছিলাম দিদা। পদ্মিনী দিদি তো বললো বাইরে গিয়ে কাজ করতে, তাই জন্য আমরা বাইরে গেছিলাম। হ্যাঁ মা, পদ্মিনী দিদি বললো এখানে সব কাজ সামলে নেবে।
যখন আমি স্টোর রুমে সাম্বার পাউডার নিতে গিয়েছিলাম তখন আমি অমৃতাকে চেঁচাতে শুনলাম, আর আমি তাড়াতাড়ি দৌড়ে।
দাঁড়াও, কেউ কিচ্ছু দেখেনি আর তোমাদের মধ্যে কেউ কিছু জানো না বলছো? আমি সবটা জানতে চাই, খোঁজ নেব কে করেছে।
কি সব বলছিস তুই? কেউ ইচ্ছে করে করেছে এসব?
এ সবটা ইচ্ছে করেই করা হয়েছে। আপনি বিষয়টা দেখুন না, স্টোভ তো সামনে জ্বলছে, পিছনে আঁচলে কি করে আগুন লাগবে?
এই রান্নাঘরে যে কোনো সময় যে কারুর আগুন লাগতে পারে, বেকার সব কথাবার্তা বলছে।
না মা, আমি কল্পনা করছি না। এই দেখো, এটা এটা এখানে কি করে এলো? কেউ পেছন থেকে আগুন লাগিয়েছে। এই আগুনটা ওর জন্য নয়, এই আগুনটা লাগিয়েছে আমার থেকে প্রতিশোধ নেবার জন্য।
তাহলে কি তুই আমাদেরকে সন্দেহ করছিস বাবা?
যারা এখানে আগে থেকেই রয়েছে তাদের ওপর আমার একটু সন্দেহ হচ্ছে না।
এত ঘুরিয়ে ফিরিয়ে বলছো কেন? সোজাসুজি বলো না আমাকে সন্দেহ করছো। একমাত্র আমিই তো এই বাড়িতে নতুন এসেছি, তাহলে আমার ব্যাপারেই বলছো? সোজাসুজি বলো না আমাকেই সন্দেহ করছো।
আমি এখনো পর্যন্ত কারোর নাম নিইনি।
হ্যাঁ, আমি সব জানি, আমি জানি তুমি এভাবে কথা কেন বলছো, আমি সব জানি।
আমার মানসিকতা এরকম নয়। আমি তার বিষয় বলছি যেই কাজটা করেছে। কারোর যদি আমার ওপর রাগ থাকে আমার সঙ্গে যা খুশি করুক। এই পরিবারে যদি কারোর কোনো ক্ষতি করেছে তাহলে আমি তাকে ছেড়ে দেবো না বলে দিলাম।
এই, কি হচ্ছে কি এসব? কি হয়েছে আমাকে বলো না, কি হয়েছে কি এখানে?
আরে কেউ আমাকে কিছু বলছে না কেন? অমৃতা, এসব কি হয়েছে?
তেমন কিছুই না, যখন অমৃতা খাবার বানাচ্ছিল তখন আচমকা শাড়িতে আগুন লেগে গেছে, আর তোমার বন্ধু বলছে যে এর জন্য নাকি তোমার বউ দায়ী।
পদ্মিনী, কি করছিস ভাই?
তুই কি আমাকে বলবি যে কি হয়েছে? হ্যাঁ, এই ও যদি তোর বউকে কিছু বলেও থাকে, সে তো বাড়ির মধ্যেই বলেছে রে, তুইও তোর ওপর রেগে গিয়েছিস। একটা ছোটখাটো ব্যাপার নিয়ে ঝামেলা করিস না।
তোর এটা ছোট বিষয় মনে হচ্ছে? একটু লেট হয়ে গেল, ওর প্রাণ যেতে পারতো। প্রশ্ন করে আমি ভুল করেছি?
প্রশ্ন করুক, রেগে যাক, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমার বউকে কিভাবে দোষ দিতে পারে ও?
আমি তো আর তোর স্ত্রীর নাম নিইনি, কেউ এটা ইচ্ছে করেই করেছে। তা তোর এত রাগ করার কি হয়েছে? চোরের মায়ের বড় গলা।
দেখেছিস তুই, এখনো একই কথা বলছে যে সবকিছু আমার স্ত্রীই করেছে।
এই তোর মাথা খারাপ হয়ে গেছে? পৃথিবীর কোনো মেয়ে এরকম করবে না।
কোনো মেয়ে এটা করবে না, কিন্তু ও করতে পারে। কারোর সঙ্গে সম্পর্ক জুড়ে যাবার পরেও নিজের বেডরুমে অন্য ছেলেকে ডাকে।
এই আমি বললাম তো বোঝার ভুল হয়েছিল, চিঠিটা ও নয় ওর ছোট বোন লিখেছিল, পদ্মিনী কিচ্ছু করেনি।
হ্যাঁ, তোর বিশ্বাস করার হলে কর, আমি করছি না। ওর বলা শব্দগুলো এখনো আমার কানে বাজছে। ওর থেকে যত দূরে থাকার চেষ্টা করি, কিছু না কিছু করে আমার সামনেই চলে আসে। আর ঠিক এই কারণেই ও আমার কাছে ক্ষমা চেয়েছিল। ও আমার থেকে প্রতিশোধ নিচ্ছে।
এই তুই চুপ করবি চন্দ্রু? ও এতক্ষণ চুপ করে আছে তার কারণ ও তোকে খুব ভালোবাসে। তার মানে এটা নয় যে তুই ওর বউয়ের ব্যাপারে যাতা বলবি। পাগল হয়ে গেছিস নাকি তুই?
পাগল আমি হয়ে যাইনি, বরং তোরা দুজন হয়ে গেছিস।
এই চন্দ্রু, ছোটবেলা থেকে তুই আমাকে চিনিস, আর আজ চন্দ্রু,
আমি তোকে চিনি, কিন্তু ওকে চিনি না। এই আমার কথা শোন, দেখ, তোর থেকে প্রতিশোধ নেবার জন্য ও তোর বেডরুমে অন্য পুরুষ মানুষও আনতে পারে।
এই অরবিন্দ দাঁড়া।
ছাড়। আরে বাইরে কেন দাঁড়িয়ে আছিস? আয় ভেতরে আয়। ওকে সরি বলার জন্য কেন বাধ্য করছিস? সরি তো আমার ওকে বলা উচিত।
না রে, সব ভুল আমি করেছি। আমার ওভাবে কথা বলা উচিত হয়নি। আমাকে ক্ষমা করে দে ভাই।
তুই রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছিস, কিন্তু আমার ঠান্ডা মাথায় তোর কলার ধরা ঠিক হয়নি রে। আমাকে ক্ষমা করে দে।
মা, তুমি দেখেছো যে আগুনটা আমি লাগিয়েছিলাম সেটা এখনো কেমন জ্বলছে?
বদমাইশ, তুই এইসব করেছিস? যদি কিছু একটা হয়ে যেত।
আরে কি আর হতো, শ্রাদ্ধ শান্তি হতো।
কি বলছিস?
ও এখনো মরেনি, বেঁচে আছে। এত উত্তেজিত হও না। হুম।
শোধরাবে না এটা। যদি আর কখনো হয় না, তাহলে আমি ভুলে যাব যে তুই আমার ছেলে। আ কাট একটা।
মা শুধু বাড়ি থেকেই নয়, ওকে পৃথিবী থেকেই বিদায় দিয়ে দেবো। আগামী উৎসবে যে গরুর গাড়ির প্রতিযোগিতা আছে সেটাই ওর জন্য অন্তিম দিন।